স্কুলের নাম হলো গোদাভর্তি নাভিতের বিটা বালুচর কনিষ্ঠ গুদমারা মহাবিদ্যালয়।
হুম। আচ্ছা, আপনারা যে স্কুলটা খুলছেন, স্কুলের হেডমাস্টারের দিকে স্যার কেরা কেরা আছে, বাইদু কেরা কেরা আছে, তো সেইগুলোর নাম আপনি কয়ে দেন আর কি।
হ্যাঁ, স্কুল স্কুল স্কুলের নাম
স্কুলের নাম কি?
এই সময় কম, শুরু করো।
স্কুলের নাম হলো গোদাভর্তি নাভিতের বিটা বালুচর কনিষ্ঠ গুদমারা মহাবিদ্যালয়।
হুম হুম
স্কুলের হেডমাস্টার হলো ওমরের মেয়া জামাই, আর অ্যারাবিক মাস্টার হলো হুফি,
হুম হুম
হিন্দি মাস্টার হলো আলমের মেয়ে, রান্ধুনি গাংরায়, আর কেরানি হইল তালেব।
হুম।
এই কয়টা হলো আমাদের স্কুলের শিক্ষক।
স্কুলের নামটা কি কি বললেন?
গোদাভর্তি নাভিতের বিঠা বালুচর কনিষ্ঠ গুদমারা মহাবিদ্যালয়।
হুম।
কি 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 আরেকবার বলুন কি?
গোদাভর্তি নাভিতির ভিটা বালুচর কনিষ্ঠ গুদমারা মহাবিদ্যালয়।
তো গাইজ, আপনারা শুনতে পারলেন স্কুলের নামটা, তো শুনতে কিন্তু খুবই অসাধারণ লাগছে, অভদ্র বলে কিন্তু স্কুলের নামটা কিন্তু ফাইন লাগছে আর কি। আপনারা শোনেন নাই তো আজকে শুনলেন এদের। তো আপনাকে যদি ভিডিও ভালো লাগে তো আপনার লাইক আর শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর বেশিরভাগ আমরা কিন্তু শেয়ারটা মারবেন জানি আরো অন্যজনে শুনতে পারে।
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।